চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছো?
ভালো আছি।
চাচা তাহলে নাম কি থাকলো আপনার?
আমার নাম সাবু প্রধান।
সাবু প্রধান। সাবু প্রধান।
প্রধান। হ্যাঁ।
আচ্ছা চাচা, এই যে জমিতে দেখতেছি পেঁয়াজ, তারপরে একসঙ্গে দেখতেছি লাল শাক, এটা কি নাপা শাক না?
নাপা শাক, নাপা শাক।
তাহলে এই কেমন, মানে এটা কোন সময়ে বপন করছিলেন?
এটা কার্তিক মাসে বপন করছি।
কার্তিক মাসে বপন করছেন, তাই না? মানে কার্তিকের শুরু রবি শস্য, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ,
এই এখন মানে যে জমির যে অবস্থান দেখছি তাতে কেমন অবস্থা?
এই যে বৃষ্টির কারণে একটু নর্মাল হলো,
মানে যে বৃষ্টিটা হয়ে গেছে এতে করে এই ক্ষতি হয়েছে না?
এতে ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে।
তাছাড়া তো আমার মনে হয় যে এই যে লাল শাক, নাপা শাক, এটা তোমার আরো অনেক ভালো হতো না?
অনেক ভালো হতো, অনেক উন্নত হতো।
আচ্ছা, এই যে পেঁয়াজ রোপণ করা হয়েছে, এটা কি পুলির পেঁয়াজ না?
না, এটা পেস, এটা খাওয়া পেস।
মানে খাওয়া পেঁয়াজ যেটা, না?
হ্যাঁ, এটা খাওয়া পেস।
আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজের কি জাত আছে না একই সব জাতে একই রকম?
না, এটা তিন প্রকারের আছে।
তিন প্রকারের আছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে মানে ইয়েটা করছেন, মানে পেঁয়াজটা রোপণ করছেন, এটা কোন জাতের পেঁয়াজ?
এটা দেশি।
দেশি পেঁয়াজ।
একটা দেশি, একটা হাইব্রিড, একটা নালতীর।
আচ্ছা, লাল তীর।
তিন ধরনের, তিনটে।
তিন ধরনের তিনটে, তার মধ্যে আপনি দেশিটা রোপণ করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এই যে বৃষ্টিটা হয়ে গেল, এটা কিন্তু রবি শস্যের জন্য ব্যাপক ক্ষতি হয়েছে।
অনেক ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা, তাছাড়া যে বাড়ন্ত থাকতো
এতে এতে চাষার অনেক ক্ষতি, বহু ক্ষতি।
অনেক ক্ষতি না? তাহলে আপনি যেভাবে টার্গেট করছেন মানে এই জমি থেকে যে ধরনের মানে ফসল উৎপাদন হবে সেটা হবে না।
যে ফল ধরনের হলো হনে সে ধরনের হবে না, মানে এই বৃষ্টির কারণে যা হতো তার অর্ধেক হবে, হাফ হবে।
হ্যাঁ, অর্ধেক হবে, হাফ হবে। আচ্ছা আচ্ছা, তো এর আগে কি করছিলেন এই জমিতে?
এর আগে কচু হয়েছিল।
কচু ছিল।
হ্যাঁ, এবার লাভ হয়নি বাবা, এবার বাজার খুব খারাপ, খুবই খারাপ।
কচুতে কেমন লাভ পেয়েছেন? বাজার খুব খারাপ ছিল। আচ্ছা, আচ্ছা। কচু কিন্তু মানে খেতে কিন্তু অনেক পুষ্টিকর, এটা জানেন তো?
হ্যাঁ, অনেক পুষ্টিকর, কিন্তু এবার একদম একেবারে চাষা মরে গেছে, খুব বহু লোকসান, সে পরিমাণ ওটা নেই।
খুবই লোকসান হয়েছে কচুতে, মানে যে খরচ হয়েছে সে পরিমাণ ওঠে নাই। তাহলে তো পেঁয়াজের ক্ষেত্রেও আপনার তাই হচ্ছে এবার,
না, পেঁয়াজের হয়তো আল্লাহ রহমত করে পারে, বলে কে ফলনে কম আসবে, ফলনে কম আসবে, বাজার হয়তো হইতে পারে।
যেহেতু বৃষ্টির কারণে একটু ফলনে কম আসবে, বাজার হয়তো চড়া হবে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আমি যে কথা বলছিলাম একজন কৃষকের সঙ্গে, উনি নিজের জমিতে পেঁয়াজ করেছেন, একসঙ্গে লাল শাক, নাপা শাক, তার এই যে মিশ্র কৃষির যে ব্যবস্থা সেটি এখানে তিনি লাগিয়েছিলেন।
হুম।
তো হঠাৎ বৃষ্টি, এই বৃষ্টির কারণে রবি শস্যের ব্যাপক ক্ষতি হয়েছে। ধানের যেমন ক্ষতি হয়েছে, রবি শস্যেরও তেমন ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ক্ষতি হয়েছে চাষার।
তো যাই হোক, আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের কৃষক বাঁচলে কৃষি বাঁচবে, আর কৃষি বাঁচলে দেশ সমৃদ্ধ হবে,
কৃষক বাঁচলে কৃষকের যখন উৎপাদন ভালো করে পারে সারা দেশই শান্তি, আর যদি কৃষক যেগুলো অশান্তি অশান্তি থাকে সারা দেশই অশান্তি।
সারা দেশে শান্তি, অশান্তি। তো চাচা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আর আপনার এই ফসল ভালো হোক, শুভকামনা থাকলো।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ দেন, আল্লাহ আল্লাহ।